রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? 40 বছর পূর্বের মোবারক জীবনী অনুসরণ কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, কথাটি সত্য। নামাজের ক্ষেত্রে সামনের কাতারে নাবালক শিশু থাকলে কোনো সমস্যা হবে কিনা? হজ কাদের জন্য ফরজ? সামর্থ্যবানরা হজ না করলে কি হবে? হজ কাদের উপরে ফরজ নয়? হজের ফরজ কয়টি এবং কি কি? বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজে গেলে তার হজ কবুল হবে? যে ব্যক্তি ঋণ পরিশোধ করেনি তার হজ কি শুদ্ধ হবে? হজ কাদের জন্য ফরজ? যাদের টাকা আছে, যারা যাইতে পারে, পথে কোনো বাধা নাই এবং সাবালক, এবং কি সাবালক, ইমানদার। কথা মান ইসতাতা ইলাইহি সাবিলা। সামর্থ্যবানরা হজ না করলে কি হবে? ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাবে। কথা বল না। হজ কাদের উপরে ফরজ নয়? যাদের টাকা নাই, পয়সা নেই, যাওয়ার ক্ষমতা নাই, অথবা যাদের মাহারাম নাই, যাদের কি নাই? মাহারাম। হজের ফরজ কয়টি এবং কি কি? হজের ফরজ তিনটি। একটা এহরাম বাঁধা, একটা হচ্ছে আরাফাতের ময়দানে থাকা, একটা হলো ফরজ তওয়াফ করা। দেখছেন ছাত্র কত চালাক, কতক্ষণ না ওস্তাদ প্রশ্ন করতেছে আর ছাত্র কি দিচ্ছে? উত্তর দিচ্ছে। বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজে গেলে তার হজ কবুল হবে? হ্যাঁ, অবশ্যই হবে। হজ ফরজ আলাদা জিনিস, আর মেয়ের বিয়ে হওয়া কি আলাদা জিনিস, দুইটাকে এক করা যাবে না। যে ব্যক্তি ঋণ পরিশোধ করেনি তার হজ কি শুদ্ধ হবে? হ্যাঁ, ঋণ পরিশোধ না করে যদি যায় হজ কেন শুদ্ধ হবে না? অবশ্যই শুদ্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? তিনি সৃষ্টির শুরু থেকে এক জান্নাত পর্যন্ত সবসময় নবী। শুধু তাড়াতাড়ি বলতেছি, চেয়ারম্যান সাহেব তাড়াহুড়ো করছেন। 40 বছর পূর্বের মোবারক জীবনী অনুসরণ কিনা? অবশ্যই অনুসরণীয়। আল্লাহ কখনো বলেন নাই, নবী সম্পর্কে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহকে মহব্বত করলে আমার অনুসরণ করবে। এই কথা বলে নাই যে 40 বছরের পরে। অতএব গোটা জীবনেই নবীকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা? নবী কোনোদিন দাঁড়াইয়া প্রস্রাব করেন নাই, কথা কন। তার যৌবন বয়সেও তিনি দাঁড়াইয়া প্রস্রাব করেন নাই, যৌবন বয়সে তিনি মূর্তি পূজা করেন নাই, যৌবন বয়সে তিনি হারাম খান নাই। কথা বোঝেন নাই? কাজে গোটা নবীর জীবনই অনুসরণীয়। সকলে বলেন আমিন। নবীজির পিতামাতা জান্নাতি না জাহান্নামী, এই প্রশ্নের উত্তর চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, কথাটি সত্য। অবশ্যই এটা অর্থের দিক থেকে কি সত্য, যদিও হাদিস সম্পর্কে কিছু প্রশ্ন আছে, কিন্তু অর্থগত দিক থেকে যত হাদিস এসছে সবগুলো মিলিয়ে অর্থ এটাই দাঁড়ায় যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। এটা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আসছে। নামাজের ক্ষেত্রে সামনের কাতারে নাবালক শিশু থাকলে কোনো সমস্যা হবে কিনা? শিশুদেরকে নামাজের শেষের কাতারে রাখা দরকার। কিন্তু বর্তমান সময়কালে যদি আপনি বাইতুল মোকাররমে আপনার শিশুটাকে যদি ওই শেষের কাতারে দেন, তাহলে ও তো 102 নম্বর কাতারে চলে যাবে। কত কথা, আপনি থাকবেন 2 নম্বর কাতারে আর আপনার সন্তান থাকবে কি 102 নম্বর কাতারে, তাহলে সেই ছেলেটা কেঁদে উঠবে সে যদি হারায় যায়। এই জন্য নিয়ম হচ্ছে আপনার সাথে রেখে আপনার সন্তানকে নিয়ে কি পড়বেন? নামাজ পড়বেন। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত শুধু আর কিছু আছে?
একটা মহিলার সৃষ্টি অবকাঠামো আর একটা পুরুষের সৃষ্টি অবকাঠামো কিনা এক নয়। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, সিলেট থেকে যে বাসটা ঢাকা যায়, কতক্ষণ না, সে বাসটা চালায় কি ড্রাইভার না? আর পিছনে যারা বসে থাকে তারা কি প্যাসেঞ্জার? তো প্যাসেঞ্জার প্লাঙ্কার দিয়ে আস্তে করে ফোল্ডিং করে নাক টেনে ঘুমায়। তাকে ট্রাফিক আইন জানতে হয়। ট্রাফিক আইন মানে সিলেট রাস্তা কোন দিকে, আখাউড়া কোন দিকে, কতক্ষণ ঠিক এমনি করে গাড়িটা আস্তে চালাইতে হবে না জোরে চালাইতে হবে, এই সব কিছু দায়িত্ব কার? আর প্যাসেঞ্জার যিনি, ওনার দায়িত্ব হলো ঘুমাইয়ে দেওয়া। কাজে একজন নারী, সে তো তার দায়িত্ব হচ্ছে স্বামীর ঘরে সে শান্তিতে থাকবে, আর পুরুষটা চতুর্দিকে ঘুরে ঘুরে তার জন্য রেজেক তালাশ করে নিয়ে আসবে। কথা বুঝতে পারছেন? কাজে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুইজন মহিলাকে নামাজ পড়তে দেখলেন, তাদেরকে বললেন, এই মহিলা, তোমরা এইভাবে নামাজ পড়ো না। ওরা এই হাত ফাঁক করে নামাজ পড়া শুরু করছে, যাতে বুকের ভিতর দিয়ে একটা বিড়াল যেন দৌড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, ফা ইন্নাল মারআতা লাইসাত কার-রাজুল, পুরুষ মহিলা কিন্তু পুরুষের মতো নয়। অতএব মহিলা সেজদা করলে বুক, মুখ, মুখ, হাত এগুলো সব মাটির সাথে মিলাইয়া কি করবে? সেজদা করবে। কথা কি বুঝতে পারছেন বাবা? কাজেই মহিলাদের বুকের উপরে আল্লাহ ইজ্জতের একটা বিশাল অমীয় সুধা আমাদের মায়ের বুকে দান করেছেন। অতএব সেটা মা বুকের উপরে হাত বাঁধবেন, এটা তার লজ্জা ঢাকার একটা বড় চমৎকার বিষয়, ঠিক কিনা? আর একটা পুরুষ, নবীজি বলছেন আমার উম্মত চেনার উপায় তার নাভির নিচে যে হাত বাঁধবে। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত সুধী, আরেকটা প্রশ্ন ছোট।